আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। যুক্তরাষ্ট্রের গোপন যুদ্ধ পরিকল্পনা ইতিমধ্যেই ফাঁস হয়েছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রের গোপন যুদ্ধ পরিকল্পনা ফাঁস। আরো জানিয়ে দিব, সুদানে বিমান হামলায় কয়েকশো মানুষ নিহত। আরও থাকছে, ইসরায়েলি বিমানবন্দর মার্কিন যুদ্ধ জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। মার্কিন হামলায় ধ্বংস হল ইয়েমেনের ক্যান্সার হাসপাতাল এবং ইসরায়েলের বিমানবন্দর আনসারুল্লাহর হামলা। পশ্চিম তীরে ইসরায়েলের থাবা, ঘর ছাড়ছেন ফিলিস্তিনিরা। ইরানের নিন্দা, মার্কিন ও ইসরায়েল নৃশংসতা বন্ধে নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তা লজ্জাজনক। বিক্ষোভে উত্তাল তুরস্ক, গ্রেপ্তার হাজারেরও বেশি। এবং সর্বশেষে জানিয়ে দেব, ফের ইসরায়েলের বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে হুতিদের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। যুক্তরাষ্ট্রে গোপন যুদ্ধ পরিকল্পনা ফাঁস। সিগন্যালের গ্রুপ চ্যাটে সামরিক অভিযান নিয়ে আলোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সদস্যরা। সেই চ্যাটে ছিলেন এক সাংবাদিক, পরে সে তথ্য ফাঁস করেন তিনি। খবর ডয়চে ভেলের। সোমবার ট্রাম্প প্রশাসন জানিয়েছে, কর্মকর্তারা মার্কিন সামরিক পরিকল্পনা নিয়ে আলোচনা করার গ্রুপ চ্যাটে ভুল করে এক সাংবাদিককে রেখেছিলেন। সাধারণত কোনো গ্রুপ চ্যাটে গোপন সামরিক অভিযান নিয়ে আলোচনা হয় না। সিগন্যাল মেসেজিং গ্রুপে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভার একাধিক সদস্য ছাড়াও ছিলেন উপরাষ্ট্রপতি ডেভিড ভ্যান্স এবং প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। সেই গ্রুপে the Atlantic পত্রিকার সাংবাদিক জেফরি গোল্ডবার্গকেও রাখা হয়েছিল। তিনি প্রথমে ভেবেছিলেন এই গ্রুপে আসল হতেই পারে না। তিনি লিখেছেন, আমার সন্দেহ ছিল এই টেক্সাস গ্রুপটা আসল হতেই পারে না, কারণ আমি ভাবতে পারিনি জাতীয় সুরক্ষা বিষয়টি নিয়ে মার্কিন নেতৃত্ব সিগন্যালের মাধ্যমে কথা বলবেন, পরবর্তী সামরিক পরিকল্পনার কথা জানাবেন। এই গ্রুপ চ্যাটে ইয়েমেনের হুতিদের উপর বিমান হামলার বিষয়টি নিয়ে আলোচনা হয়। ফলে বিমান হামলার কয়েক ঘন্টা আগেই গোল্ডবার্গ জেনে গিয়েছিলেন এই হামলা হতে চলেছে। 15 মার্চ যুক্তরাষ্ট্রের ইয়েমেনের হুতিদের উপর আক্রমণ চালায়। তার কয়েক ঘন্টা আগে গোল্ডবার্গ গ্রুপে মেসেজ দেখেন বিমান হামলা যাচ্ছে। গোল্ডবার্গের তখনও মনে হয়েছিল এই গ্রুপটা ভুয়া, কিন্তু যখন ইয়েমেনে মার্কিন বিমান হামলার খবর আসলো তখন তিনি বুঝতে পারেন, এই গ্রুপ ভুয়া নয়। তিনি লিখেছেন, এরপর আমি সেই গ্রুপ থেকে বেরিয়ে আসি। সোমবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পরিষদের মুখপাত্র ব্রেন হিউজের বার্তা সংস্থা এপিকে বলেছেন, গ্রুপের থ্রেট দেখে মনে হচ্ছে এটা ঠিক গ্রুপ। আমরা দেখেছি কি করে এই নম্বরটি অনিচ্ছাকৃতভাবে ঢুকে গেছিল। সুদানে বিমান হামলায় কয়েকশো মানুষ নিহত। সুদানের দারফুর অঞ্চলে একটি বাজারে বিমান হামলায় কয়েকশো মানুষ নিহত হয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এপি এ খবর জানায়। খবরে বলা হয়, সুদানের যুদ্ধ পর্যবেক্ষক দল মঙ্গলবার দেশটির পশ্চিমাঞ্চলে এই হামলার জন্য সেনাবাহিনীকে দায়ী করেছেন। বার্তা সংস্থাটি বলছে, সুদানে প্রায় 2 বছরের গৃহযুদ্ধ উভয় পক্ষে নৃশংসতার তথ্যচিত্র তৈরি করেছে স্বেচ্ছাসেবক আইনি পেশাদারদের একটি জরুরি আইনজীবী দল। ইমার্জেন্সি লয়ার্স গ্রুপ দলটি জানিয়েছে, সেনাবাহিনী বিমান হামলা চালিয়ে এসব নাগরিকদের হত্যা করেছে এবং গুরুতর আহত করেছেন বেশ কয়েকটি কিছু লোক। তখন এই হামলা হয়েছে সে সম্পর্কে নির্দিষ্ট করে কিছু জানেনি। টেলিফোন যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে এপি নিশ্চিত করেছেন নিহতের সংখ্যা জানতে পারেনি। সেনাবাহিনী এই হামলা সম্পর্কিত তাৎক্ষণিক মন্তব্য করার অনুরোধের জবাব দেয়নি। ইসরায়েলি বিমানবন্দর ও মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। এবার গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইসরায়েলি বিমানবন্দর ও মার্কিন রণতরীকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। এতে বেন গুরিয়ন বিমানবন্দর ও মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাতে এক বিবৃতিতে এমনটাই দাবি করেছেন ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। খবর মেহের নিউজের। বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার রাতে ইসরায়েলের দখলকৃত ইয়াফা অঞ্চলে বেনগুরিয়ন বিমান বন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে ছিল জুলফিকার, অন্যটি সুপারসনিক প্যালেস্টাইন 2। গাজায় ফিলিস্তিনিদের উপর চলমান ইসরায়েলি আগ্রাসন প্রতিশোধ নিতে এবং সংহতি প্রকাশের অংশ হিসেবে হামলা চালানো হয়েছে উল্লেখ করেন তিনি। এদিকে ইয়ামেনি সেনাবাহিনীর মুখপাত্র আরো বলেছেন, যতক্ষণ গাজা অবরোধ তুলে নেওয়া হয় এবং হামলা বন্ধ হয়, ইয়ামেনি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামুদ্রিক অভিযান অব্যাহত রাখবে এবং ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালিয়ে যাবে। এদিকে ইয়ামেনি সংবাদ সংস্থাগুলো বরাতে জানা গেছে, সোমবার মার্কিন যুদ্ধবিমান ইয়েমেনের সাদা প্রদেশে আল রাসুল আল আজম আল ওলজি হাসপাতাল দুটি বিমান হামলা চালিয়েছে। এ নিয়ে এক সপ্তাহের ব্যবধানে একই হাসপাতাল 13টি বিমান হামলা চালানো যুক্তরাষ্ট্র। সূত্র পার্স টুডে। মার্কিন হামলায় ধ্বংস হলো ইয়েমেনের ক্যান্সার হাসপাতাল এবং ইসরায়েলি বিমানবন্দর আনসারুল্লাহর হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী একজন মুখপাত্র তেল আবিবে বেন গুরিয়ন বিমানবন্দর এবং মার্কিন বিমানবাহী রণতরী টেরি ট্রুম্যানের উপর সফল ক্ষেপণাস্ত্র হামলার ঘোষণা দিয়েছেন। ইরনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি মঙ্গলবার সকালে এক বিবৃতিতে ঘোষণা করেছেন যে ইয়ামেনি সশস্ত্র বাহিনীর দুটি জুলফিকার টাইম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দুটি ফিলিস্তিন হাইপারসনিক দিয়ে তেল আবিব বেন গুরিয়ন বিমানবন্দরে আবারও হামলা চালিয়েছে। তিনি আরো বলেছেন, আরেকটি অভিযানে ইয়েমেনি নৌ ক্ষেপণাস্ত্র ইউনিট এবং ড্রোন ইউনিট মার্কিন বিমানবাহী রণতরী ট্রুম্যান এবং এর সাথে থাকা আরো কয়েকটি জাহাজে স্ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে আক্রমণ করেছে। গত 24 ঘন্টার মধ্যে লোহিত সাগরে মার্কিন জাহাজের উপর এটি দ্বিতীয় হামলা। বেশ কয়েক ঘন্টা ধরে হামলা চলমান ছিল। ইয়েমেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র গাজা উপত্যকার উপর আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত এবং গাজার অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেনে অভিযান অব্যাহত থাকবে বলে লোহিত সাগরে ইসরায়েলের সাথে যুদ্ধ জাহাজের যাতায়াত নিষেধাজ্ঞা বহাল থাকবে। সূত্র ইন্ডিয়া টুডে। পশ্চিম তীরেও ইসরায়েলের থাবা, ঘর ছাড়ছেন ফিলিস্তিনিরা। দেড় বছরও বেশি সময় ধরে ইসরায়েলি হামলা পড়েছে গাজা। অবিরতভাবে চলছে সেনাদের নৃশংস তাণ্ডব। গা শিউরে ওঠা মৃত্যু মিছিলে দমে নেই তারা। গাজায় সহিংসতা ডামাডোলের মধ্যে পশ্চিম তীরে ফিলিস্তিনদের উপর নির্যাতন চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সেখানে পড়েছে সেনাদের ভয়ঙ্কর থাবা, চলছে জোর দখল, লুটপাট, নেই জীবনের নিরাপত্তা। ইসরায়েলের ব্যাপক দমন নিপীড়ন, পশ্চিম তীর থেকে ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছে হাজার হাজার ফিলিস্তিন। 7 অক্টোবর ইসরায়েলের হামাস যুদ্ধ শুরুর পর থেকে গাজার পাশাপাশি পশ্চিম তীরেও হামলা চালিয়েছে সেনা। গাজার যুদ্ধবিরতি চলাকালীন পশ্চিম তীরে হামলা আরো জোরদার করেছে তারা। সে তুলনায় এখন এই কমলে হামলা অব্যাহত রয়েছে। হত্যা, দখল, মারধর, গ্রেপ্তারের জেরে সাম্প্রতিক সপ্তাহগুলো ইসরায়েল আক্রমণ থেকে পালিয়েছেন হাজার হাজার ফিলিস্তিন। এদিকে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থার তথ্য অনুসারে চলমান সামরিক অভিযান 40,100 জনের বেশি ফিলিস্তিন তাদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে। গাজায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি মাত্র 2 দিন পরেই 21শে জানুয়ারি পশ্চিম তীরের বিরুদ্ধে ব্যাপক দমন প্রেরণের ঘোষণা দেয় ইসরায়েল। মার্কিন ও ইসরায়েলি নৃশংসতা বন্ধের নিরাপত্তা পরিষদের নিষ্ক্রিয়তা লজ্জাজনক, ইরানের নিন্দা। ইরানি পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন বিমান হামলা এবং গাজায় যুদ্ধ ফিলিস্তিনদের বিরুদ্ধে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলার বৃদ্ধির তীব্র নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে এই জঘন্য হত্যাকাণ্ডের বিষয়ে নিরাপত্তা পরিষদের নীরব ভূমিকার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। প্রকাশিত এক বিবৃতিতে মুখপাত্র ইসমাইল বাঘাই মার্কিন বোমা হামলার ফলে নিরীহ নারী, শিশু সহ বেসামরিক নাগরিকদের গণহত্যায় এমন এক গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংসের জন্য গরিব দুঃখ প্রকাশ করেছেন। এদিকে মার্কিন বিমান হামলাকে যুদ্ধাপরাধ এবং আগ্রাসনমূলক অপরাধযোগ্য হিসেবে আখ্যায়িত করে তিনি বলেন, এই নৃশংসতার বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠানের লজ্জাজনক এবং অযৌক্তিক নীরবতার নিন্দা জানিয়েছে। এরপর বাকি গত কয়েকদিন ধরে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলি বিমান হামলায় শত শত ফিলিস্তিনি শিশু নারী হত্যাকাণ্ডের নিন্দা জানান এবং জোর দিয়ে বলেন যে ইহুদিবাদী সরকারকে সাময়িক আর্থিক রাজনৈতিক সহায়তা প্রদানকারী দলগুলো ইসরায়েলি অপরাধযজ্ঞের সমান সহযোগী। সূত্র পার্স টুডে MBA। বিক্ষোভে উত্তাল তুরস্ক, গ্রেপ্তার হাজারেরও বেশি। ইস্তাম্বুলে মেয়র এরেকেম ইমামোগলুর কারাগারে পাঠিয়েছে তুরস্কের একটি আদালত। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে পথে নেমেছেন দেশটির হাজারো নাগরিক। গত বুধবার থেকে শুরু হয়েছিল অশান্তি প্রতিবাদ বিক্ষোভ, এখন উত্তাল তুরস্ক। কয়েকদিন ধরে বিভিন্ন শহরে বিক্ষোভ জমায়েতে সামিল হওয়া এবং অশান্তি ছড়ানোর অভিযোগ মোট ১,১৩৩ জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। গ্রেপ্তারদের মধ্যে রয়েছেন দেশে বিদেশে কমপক্ষে ৯ জন সাংবাদিক। তাদের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ আনা হয়েছে তা যদিও স্পষ্ট নয়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে ২০১৩ সালের পর থেকে এত বড় আকারে কোনো বিক্ষোভ দেখেনি তুরস্ক। এদিকে ফরাসি বার্তা সংস্থা এপি তাদের এক প্রতিবেদনে জানায়, তুরস্কের রাজনৈতিক সামাজিক কর্মীরা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে ইস্তাম্বুল মেয়র এরকমই ইমামোগলুর গ্রেপ্তারের বিরুদ্ধে জনসাধারণের বিক্ষোভের এক নতুন রূপ দেখানো হয়েছে। এই বিক্ষোভগুলোতে তুর্কি জনগণ তাদের হাড়ি পাতিল বাজিয়ে, আলো জ্বালিয়ে এবং অধিকার অধিকার ন্যায় বিচার স্লোগান দিয়ে ইমামোগলুর গ্রেপ্তারের বিরোধিতা করেছেন। তুরস্কের সরকার বিরোধীদের মধ্যে প্রচলিত এই স্লোগানটি ন্যায় বিচার অধিকারের দাবি। ইস্তাম্বুল ছাড়াও তুরস্কের আরো বেশ কয়েকটি শহরে ওই মেয়রকে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ হচ্ছে। সূত্র পার্স টুডে। ফের ইসরায়েলের বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে হুতিদের হামলা। ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। মঙ্গলবার এ হামলা চালানো হয়েছে, খবর টিআরটি ওয়ার্ল্ডের। এক বিবৃতিতে গোষ্ঠীটির পক্ষ থেকে বলা হয়েছে, মঙ্গলবার বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে লক্ষ্য করে দুটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া লোহিত সাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধ জাহাজকে লক্ষ্য করে আরো হামলা চালানো হয় বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। ক্ষেপণাস্ত্র হামলায় বেন গুরিয়ন বিমানবন্দরে প্রাণহানি ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। এ ব্যাপারে বিস্তারিত জানতে ইসরায়েল সরকারি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি, তবে কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো অবশ্য জানিয়েছে যে ক্ষেপণাস্ত্রগুলো বিমানবন্দরে আঘাত হানার আগেই সেগুলো ধ্বংস হয়েছে ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের সঙ্গে চলমান যুদ্ধবিরতির মধ্যে গত ৮ মার্চ থেকে রাফায় ফের সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এই পরিস্থিতিতে হামাস ও গাজায় বসবাসরত ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইয়েমেনের হুতি গোষ্ঠী বিদ্রোহী গোষ্ঠী। সূত্র পার্স টুডে।